والعود دندن دن لي والطبل طب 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 لي طب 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 طب.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনি AI এর মাধ্যমে ফ্রিতে কিভাবে ইসলামিক এই ধরনের শর্টস ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন, যেটা স্ক্রিপ্ট থেকে শুরু করে ভিডিও এডিটিং বা জেনারেটিং বলেন বা ফটো জেনারেট সব কিছু আপনি আপনার ইচ্ছা মতো করে নিতে পারবেন। এজন্য অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর যদি আপনার কাছে ভিডিও ভালো লাগে, উপকারে আসে, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক।
ওকে, তো আজকের ভিডিওতে দেখাতে চলেছি যে এই ধরনের শর্টস ভিডিওগুলো আপনি কীভাবে জেনারেট করবেন, যেটা আপনি সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন এবং আপনি গল্প শুরু থেকে ভিডিও এক্সপোর্ট পর্যন্ত সব কিছু করতে পারবেন। তো এর জন্য আমাদের প্রয়োজন হবে গল্পের, এবং গল্পটির জন্য আমরা ChatGPT অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। এই নিয়ে আমাদের মূলত অনেকগুলো ভিডিওস আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এখানে জাস্ট আপনি জিমেইল দিয়ে আপনি আপনার মতো করে কানেক্ট করে নেবেন। দেন এখান থেকে আমরা ChatGPT-র সাথে কথা বলবো, যেটা আমাদের এখানে প্রয়োজন। ওকে, তো আমরা জাস্ট টেক্সটটিকে পেস্ট কপি করা আছে, আমরা পেস্ট করে নিলাম। তো আমি এইখানে যেটা বলতে চাচ্ছি, ChatGPT এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে একটি নামাজি ছোট্ট ছেলে এবং এক ভিক্ষুকের গল্প। ওকে, গল্প লিখে দাও যেটা 15 সেকেন্ডের হবে। ওকে, 15 সেকেন্ডের হবে। আপনি চাইলে 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 40 সেকেন্ড যতটুকু প্রয়োজন করে নিতে পারেন। জাস্ট আমি এটাকে সেন্ড করে দিলাম। ওকে, এখানে দেখবেন যে অনেক সুন্দরভাবে 15 থেকে 20 সেকেন্ডের ভিতরে একটি তারা কিন্তু একটি এখানে গল্প লিখে দিচ্ছে। ওকে, একদিন এক নামাজি ছোট্ট ছেলে মসজিদ থেকে ফেরার পথে এক ভিক্ষুক দেখলো। ছেলেটি নিজের খাবারের প্যাকেট খুলে তার অর্ধেক ভিক্ষুককে দিয়ে দিল। ওকে, ভিক্ষুক চোখে জল এনে বলল, তুই সত্যিকারের মুমিন। ছেলেটি মুচকে হেসে বলল, আল্লাহ তাই শিখিয়েছেন। দেখেন গল্পটা দেখেন আপনার মাথায় আসবে না বা আসতে গেলে কিন্তু অনেকটা প্যারার ব্যাপার। এখানে কিন্তু অনেক সুন্দরভাবে গল্পটা তারা লিখে দিচ্ছে। ওকে, তো আমি এখানে যেটা বলবো, এখানে জাস্ট আমি বলবো যে এখানে পিকচার জেনারেট করার জন্য আলাদা আলাদা করে প্রম্পট লিখে দাও। ওকে, ছবি, সরি, এখান থেকে আমি ছবি, আপনি বাংলা বা ইংরেজি লিখতে পারেন। ওকে, জেনারেট করার জন্য ওকে আলাদা আলাদা প্রম্পট, আলাদা আলাদা প্রম্পট লিখে দাও। ওকে, লিখে দাও। জাস্ট এটা লিখে আমরা সেন্ড করবো। ওকে, হ্যাঁ, তারা দেখবেন এখানে পার্ট টু পার্ট আমাদের এখানে প্রম্পট জেনারেট করে নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন প্রম্পট 1, ওকে, এবং প্রম্পট 2।
এখানে আমাদের দুইটা কি তিনটা প্যারা ভাগ করে দেবে, যেগুলো হয় আর কি একটি ভিডিওর জন্য আমাদের যে করে। এখানে দেখতে পাচ্ছেন চারটি ফটো আমাদের টোটাল এখানে জেনারেট করতে হবে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন ইংরেজিতে অনেক সুন্দরভাবে। তো এগুলো দিয়ে তুমি চারটি আলাদা দৃশ্য তৈরি করতে পারো। চাইলে আমি এগুলো দিয়ে ছবি জেনারেট করি। তো এখানে ক্রেডিটের প্রয়োজন হয়, এখানে আমরা ফ্রিতে পারবো না। তো যাই হোক, আমরা চ্যাট জিপিটির কাজ কিন্তু আপাতত শেষ। আমরা এখান থেকে টোটালি ক্লোজ করবো না, আমরা চাইলে এটিকে নোটপ্যাডে সেভ করে রাখতে পারবো। ওকে, তো আমরা এখন চলে যাবো আমাদের ফোন থেকে। আমাদের প্রম্পট জেনারেট করা শেষ এবং গল্প জেনারেট করা শেষ, গল্প বাছাই করা হয়ে গেছে। দেন আমরা এখন ফটো জেনারেট করবো, ফটো থেকে আমরা ভিডিও জেনারেট করবো। এই জন্য আমাদের ফ্রি হয়ে খুঁজতে হবে। তো আমরা আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবো। এখানে আমরা টাইপ করবো লিও, ওকে, জাস্ট লিওনার্দো নার্দো স্পেস ai.ai যেটা লিখে না কিন্তু আপনার সামনে ওই চলে আসবে leonardo.ai। তো এইখানে আসার পর আমাদের ওয়েবসাইটে সরাসরি হয়তো ওপেন হয়ে যাবে, যেহেতু আমরা এর আগে এখানে লগ ইন করছিলাম। ওকে, তো আমাদের জেনারেট করা নাই, আমরা আপনাদেরকে জেনারেট করে দেখাবো। এখানে গেট স্টার্টে ক্লিক করবো, হয়তো বা জেনারেট থাকলে আমরা সরাসরি অ্যাপস ওপেন অর্থাৎ ওয়েবসাইটে ওপেন হয়ে যাবে, না হলে আপনারা কীভাবে জেনারেট করবেন সেটা মূলত এখান থেকে আমরা দেখিয়ে দেবো। জাস্ট একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন করে নিলে, এখানে লগ ইন করে নিলে কিন্তু আমাদের কাজ শেষ হয়ে যাবে। ওকে, এখানে দেখতে পাবেন আমাদের অলরেডি কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে এবং ক্রেডিট আছে, রেগুলার কিছু ক্রেডিট ফ্রিতে পাবেন। জাস্ট আপনি জিমেল অ্যাকাউন্ট দিয়ে কানেক্ট করে নিলে আপনার হয়ে যাবে। দেন আমরা এখান থেকে যেই কাজটি করবো, এখানে রাইট সাইড আমরা টুলস দেখতে পাচ্ছি, এখানে ইমেজ বলে একটা অপশন দেখতে পাচ্ছি, জাস্ট ইমেজ অপশনে ক্লিক করবো। ওকে, ইমেজ অপশনে ক্লিক করার পর এখান থেকে আমাদের লোডিং নিচ্ছে এবং ইমেজগুলো কিভাবে জেনারেট করবে সেটা আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো দেওয়ার পর এখান থেকে আমরা চলে যাব এখন চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনে এবং প্রম্পট 1 যেটা, এটাকে আমরা কপি করবো। ওকে, জাস্ট প্রম্পট 1টার উপর এবং সিলেক্ট টেক্সট, প্রম্পট 1টিকে টেক্সটটিকে কপি করব। ওকে, কপি করে জাস্ট এখানে পেস্ট করব। এটা আগের প্রম্পটটি লেখা ছিল, আমরা এটাকে ক্লিয়ার করে দিব। ওকে, ক্লিয়ার করে দেওয়ার পর প্রম্পটটিকে পেস্ট করব। ওকে, এবং এইখান থেকে আপনি আপনার মতো করে কিন্তু এই যে সেটিং অপশনে গেলে আপনি এখানে বেশ কিছু সেটিং দেখতে পারবেন। ওকে, রেশিও সেটিং এবং আপনি আপনার মতো করে এখানে রাখতে পারবেন। ওকে, দেন যতটুকু প্রয়োজন হয়ে গেলে আমরা এখান থেকে ক্রিয়েট বলে একটা অপশন দেখতে পাচ্ছি, জাস্ট ক্রিয়েট অপশনে ক্লিক করব। এবং ক্রিয়েট অপশনে ক্লিক করার পর এখান থেকে আমাদের ব্যালেন্স থেকে কিন্তু ক্রেডিট মাইনাস হয়ে গেছে অলরেডি দেখতে পাচ্ছেন। এবং কিছুটা নিচের দিকে আসলে দেখেন আমাদের ইমেজ কিন্তু জেনারেট হওয়া স্টার্ট হয়ে গেছে। ওকে, তো এখানে খুব বেশিক্ষণ সময় লাগবে না, খুব দ্রুত কিন্তু আমাদের ইমেজ জেনারেট হয়ে গেছে। এখানে এর ভিতর থেকে আপনার যেটা ভালো লাগে, ওকে, আমি এটাকে নিতে যাচ্ছি। তো জাস্ট আমরা এটার উপর ক্লিক করব, ডাউনলোড অপশনে ক্লিক করব। ওকে, ইমেজ ডাউনলোডেড এবং আমরা চলে যাব দ্বিতীয় প্রম্পট, অর্থাৎ দ্বিতীয় প্রম্পটটিকে কপি করে নেব। ওকে, এখান থেকে কপি, দেন চলে যাবো পুনরায় যে জায়গায় ছিলাম। ওকে, তো যাওয়ার পর এখন এইখান থেকে আমরা এটাকে সিলেক্ট করে, অর্থাৎ সম্পূর্ণ এটাকে একটা একটা করে ক্লিয়ার করতে গেলে সময়ের প্রয়োজন, আমরা এটাকে সিলেক্ট করে ক্লিয়ার করে পেস্ট করবো সেকেন্ড প্রম্পট। ওকে, দেন সেমভাবে ক্রিয়েট অপশন এবং সেমভাবে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এখান থেকে আমরা জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করার কারণে এখানে আমাদের রেগুলার কিছু ক্রেডিট ফ্রি দেবো, এগুলো আমরা কাজগুলো করে নিতে পারবো। ওকে, সেমভাবে আমরা কিছুটা নিচের দিকে আসবো। এখানে খুব বেশি সময় লাগে না, 10 থেকে 15 সেকেন্ডের মতো সময়ের ব্যাপার। জাস্ট দেখতে পাচ্ছেন আমাদের ইমেজ কিন্তু এটাও জেনারেট হয়ে গেছে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন জেনারেট অলরেডি হয়ে গেছে। এর থেকে যে কোনো একটি পিকচার নিতে পারেন। আর এখানে যেই ছবিগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ছবি দেখতেছেন, আপনি চ্যাট জিপিটিকে যদি বলেন একই ড্রেস আপের ছবি এবং একই ফেসের ছবি, তাহলে কিন্তু তারা ওরকমটাই দেবে। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, তো এর ভিতর থেকে আপনার যেটা যেটা পছন্দ জাস্ট এইভাবে আপনি এখান থেকে কালেক্ট করে দেন প্রম্পট কালেক্ট করে ফটো জেনারেট করে নেবেন। ওকে, এই গেল হচ্ছে ফটো জেনারেট করার ব্যাপার। এবার আসলে মূলত আমরা হচ্ছে ভিডিও জেনারেট করবো কিভাবে ফটো থেকে। ওকে, যে আমরা জাস্ট গুগলে চলে গেলাম, অর্থাৎ ক্রোম ব্রাউজারটিকে। ওকে, তো গুগলে আসার পর এখান থেকে আমরা টাইপ করব PIX pixverse.ai অথবা স্পেস AI। Just আমরা এটাকে সার্চ করবো, এখানে পিক্সভার্স AI website চলে আসবে। এটা মূলত ফ্রি, আপনি কিন্তু এখানে কাজগুলো করে নিতে পারবেন। এখানে আমরা টোটালি আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, তো এখানে সেম ভাবে আপনার প্রথম অবস্থায় একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে মূলত কানেক্ট করতে হবে, তেমন কোনো ঝামেলা নেই। জাস্ট আপনি আপনার জিমেল অ্যাকাউন্টে সিলেক্ট করে দিলে কিন্তু হয়ে যাবে। ওকে, যেমনটা, এবং এখানে আপনি রেগুলার ক্রেডিট ফ্রিতে পাবেন, সেম আগের ওয়েবসাইটের মতো এখানে ওইগুলোতে কিন্তু কাজ করে নিতে পারবেন। ওকে, তো জাস্ট আমরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি ক্রেডিটস আছে। তো এখন আমরা ইমেজ অর টেক্সট, অর্থাৎ যে ইমেজ যে অপশনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে ইমেজটি লিওনার্দো ওয়েবসাইট থেকে ডাউনলোড করলাম, জাস্ট ওটাকে সিলেক্ট করে ডাউনলোড অপশনে ক্লিক করবো এবং এইখান থেকে আমাদের ডিসক্রাইব যে অপশনটি আছে এখানে আমরা প্রম্পট অ্যাড করবো। ওকে, তো জাস্ট ওয়েট করতে হবে। এখানে আমাদের ফটোটি যেহেতু হাই কোয়ালিটির, এর জন্য আমাদের সাইজ অনুযায়ী পিকচারটি আপলোড হচ্ছে। ওকে, আপলোড কমপ্লিট। দেন আমরা চলে যাবো চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনে। প্রথম যে প্রম্পটটি ছিল, ওকে, এই প্রম্পটটিকে আমরা জাস্ট কপি করব। এই প্রম্পট দিয়ে আমরা পিকচার জেনারেট করবো এবং এই প্রম্পট দিয়ে আমরা হচ্ছে ভিডিও জেনারেট করবো। ওকে, তো এইখান থেকে আমরা এই ডিসক্রাইব অপশনে জাস্ট পেস্ট করব। ট্যাপ করে ধরে পেস্ট করলে আপনার এটা পেস্ট হয়ে যাবে। ওকে, এবং এখান থেকে আমরা সরাসরি এবার ক্রিয়েট অপশনে ক্লিক করবো। এখানে কোনো কাজ নেই, জাস্ট আপনি ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। এই আরও বিভিন্ন টুলস আছে, আপনি এগুলো দেখে আপনার যদি প্রয়োজনীয় কোনো টুলস থাকে সেগুলো দ্বারা আপনি কাজ করতে পারেন। মূলত আমাদের কাজ হচ্ছে আমরা জাস্ট আপনাদেরকে ভিডিও জেনারেট করে দেখাবো এবং কিভাবে কি করবেন সেটাই মূলত দেখানোর জন্য এখানে চলে আসছি। তো এখন জাস্ট আমাদের পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে ইয়ার video generating. Okay, just wait করুন এবং দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি ভিডিওর উপরে ক্লিক করি, জাস্ট আমরা আমাদের ভিডিওর উপরে ক্লিক করবো। ওকে, তো আপনি কিন্তু আমাদের ভিডিওটা এখানে দেখতে পাচ্ছেন জাস্ট কত সুন্দরভাবে এখানে আমি ফুল স্ক্রিন করে আপনাদেরকে দেখাই। ওকে, এখান থেকে যে হাঁটতেছে এবং ক্যামেরা মুভমেন্ট সবকিছু মিলে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কত সুন্দর হয়ে গেছে। ওকে, তো এইভাবে আপনি মূলত এখানে ভিডিও জেনারেট করবেন এবং ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এটাকে সেভ করে নিতে পারবেন। এখানে সেভ করার যে ওয়েটা সেটা হচ্ছে আপনি ফেসবুকে সেভ করতে পারেন, অথবা আপনার গুগলে এবং হচ্ছে আপনি আপনার মতো করে টেলিগ্রামে এটাকে সেভ করে পরবর্তীতে ডাউনলোড করে নিতে পারবেন। তো এইভাবে দেন আপনি আপনার মতো করে যতগুলো পিকচার জেনারেট করছেন ততগুলো পিকচার দিয়ে আপনি এখানে ভিডিও জেনারেট করবেন ফ্রিতে এবং রেগুলার কাজগুলো করতে পারবেন। এরপর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা এখান থেকে জেনারেট করার পর আপনি আপনার ক্যাপকাট বা ইনশট বা কাইনমাস্টার যে কোনো অ্যাপ দিয়ে এগুলোকে অ্যাডজাস্ট করবেন এবং ভয়েস ওভার করতে পারেন আপনার নিজের মতো করে, অথবা আপনি AI দিয়ে যেভাবে ভয়েস জেনারেট করবেন এই নিয়ে আমাদের মূলত অনেকগুলো টিউটোরিয়াল আছে যেগুলো ওইগুলো দেখে আপনি AI দিয়ে জেনারেট করতে পারেন, অথবা আপনি নিজে ভয়েস ওভার করলে সবথেকে বেটার হয়। তা আশা করি ভিডিওটি অবশ্যই উপকারে আসবে। আর যদি কোথাও এই সম্পর্কে আপনাদের জানতে ইচ্ছে হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।